তোমরা যদি ইউটিউবে নতুন চ্যানেল খোলো বা তোমরা ইউটিউবে চ্যানেল খুলেছো, তোমরা বিগত চার মাস পাঁচ মাস এক বছর কাজ করছো, কিন্তু তোমাদের ভিডিও VIEWS আসছে ওই পাঁচটা দশটা, যদি তোমাদের এই প্রবলেমটা হয় তাহলে কিন্তু তোমাদের ইমিডিয়েট এই ভিডিওটা কিন্তু দেখা উচিত। আমি দেখো পুরো বিষয়টা বলে দিয়েছি তোমরা কি করে ভিডিও আপলোড করবে। এই নিয়মে কিন্তু যদি ভিডিও আপলোড করো তোমাদের গ্যারেন্টি দিচ্ছি তোমাদের ভিডিও ভাইরাল হবে। ভিডিও যদিও ভাইরাল হয় তোমাদের কিন্তু হাজার দু হাজার পাঁচ হাজার কিন্তু ভিউ আসবেই আসবে। যদি পাঁচ হাজার চার হাজার ভিউ চলে আসে তা তোমাদের কিন্তু ভিডিওটা অটোমেটিক কিন্তু ভাইরাল হয়ে যাবে। যদি বিষয়টা তোমাদের ইন্টারেস্টিং থাকে তাহলে কিন্তু আমার ভিডিওটা পুরো মন দিয়ে দেখো। ভিডিওটা কিন্তু খুব বড় হতে পারে, কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে টেনে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো পুরো প্র্যাকটিক্যাল আমি বোঝাচ্ছি, বুঝে নাও তোমরা। সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারছো না, তোমরা হবে ইউটিউবার। আগে সঠিক নিয়মে ভিডিও আপলোড করো, তারপর তোমরা ভিডিও ভাইরাল করবে। তা আমি বেঙ্গলি ক্রিয়েটর শোভনের আমি যে ভিডিও আপলোড করি, আমার তাহলে ভিডিও ভাইরাল হয় কি করে? তোমাদের ভিডিও আপলোড করো, ভিডিও ভাইরাল করতে পারো না, কারণ তোমরা সঠিক করে ভিডিও আপলোড করতে পারো না ইউটিউবেতে। ইউটিউব কি চায়, তোমার সঠিক নিয়মে আপলোড করবে, সবকিছু ঠিকঠাক করবে, তারপরেই তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। আগে তোমরা লং ভিডিও আপলোড করা শিখে নাও, তোমরা কেন হয় ভিডিও আপলোড করবে, তারপর তোমরা কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করবে। এখন থেকে তোমরা ভিডিও আপলোড করতে পারছো না সঠিক নিয়মে, কি করে ভিডিও আপলোড করতে হয়, তোমরা হবে নাকি ইউটিউবার। তোমরা ইউটিউবার হবে তখনই, তখন যখন তোমরা ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে, সঠিক নিয়মে সবকিছু করবে, কাজ করবে, তবেই কিন্তু তোমরা একদম সঠিক ইউটিউবার হবে, তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ আসবে। তাহলে আমার চ্যানেলে কি করে ভিউ আসছে, আমিও কিন্তু সঠিক করে কিন্তু ভিডিও আপলোড করি। তো আজকে পুরো বিষয়টা কিন্তু এইটাই, কি করে তোমরা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে। তো চ্যানেলটা যদি কেউ নতুন থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে পাশে থাকবে, আর পাশের বেল আইকনটা কিন্তু অল করে দেবে। যখনই কিন্তু আমি ভিডিও আপলোড করবো তখনই কিন্তু তোমার কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। তো আজকে প্র্যাকটিক্যাল বিষয়, তোমরা ইউটিউবেতে কি করে ভিডিও আপলোড করবে। যদি তোমরা কি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার হও, তোমাদের যদি ছোট চ্যানেল হয়, তো তোমাদের কিন্তু সঠিক নিয়মে কিন্তু ভিডিও আপলোড করতে পারো না। তো সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা কিন্তু আজকে নিয়ে এসেছি। তো তোমরা কি করে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে। বন্ধুরা, তোমরা যদি ভিডিও একবার দেখে নাও আমি যেমনভাবে ভিডিও আপলোড করছি, তোমরা যদি এটা শিখে নিতে পারো, তোমাদের কিন্তু কোনোদিন ভিডিওর প্রবলেম হবে না ভিডিও আপলোড করতে। তোমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও চলে আসবে। আগার মেরে ভাই, যদি তোমরা ভিডিও আপলোড করা না শেখো সঠিক নিয়মে, তোমাদের চ্যানেলে ভিউ আসবে না। তো ভিডিওটা কিন্তু অনেকটা বড় হবে, কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো মন দিয়ে দেখো, পুরো লাস্ট পর্যন্ত দেখো। তাহলে কিন্তু যে কটা জিনিস আমি সিস্টেম তোমাদের যে কটা সেটিংস দেখাবো ভিডিও আপলোড করার সময়, এই কটা এই যে জিনিসগুলো দিয়ে তোমাদের ভিডিও আপলোড করতে হবে, তাহলে তোমাদের অতি সহজেই কিন্তু বুঝে যাবে যে কি নিয়ম আছে ভিডিও আপলোড করার। সেই জিনিসটা কিন্তু প্র্যাকটিক্যাল বোঝাবো আমি। সাইডে দেখো স্ক্রিন রেকর্ডিংয়ে তোমাদের মাধ্যমে বোঝাবো, তোমরা পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝে নাও যে কি করে তোমরা সঠিক নিয়মে একদম প্রপার তরিকা সাথে ইউটিউবে তোমরা কি করে সব থেকে অরিজিনাল যে নিয়মটা সেই নিয়মে তোমরা ভিডিও আপলোড করবে। ভিডিও আপলোড করলেই তোমাদের কিন্তু সঠিক নিয়মে ভিডিও ভাইরাল হবে। বন্ধুরা, তোমরা প্রথমে চলে আসবে ইউটিউবেতে, ঠিক আছে? ইউটিউবেতে চলে আসার পর এখানে প্লাস আইকন করবে, টাচ করার পর তোমরা সিলেক্ট করে নেবে। আমি কিন্তু ভিডিওটা সিলেক্ট করছি।
ধরো আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে আমি এখান থেকে বেছে নিলাম। এবার দেখো,
তোমরা যে ফেসবুকে যে ভিডিও আপলোড করো বা রিলস ভিডিও আপলোড করো বা তোমার তোমার যে স্টোরি।
এবার ধরো তোমাদের যদি এক মিনিটের তলায় যদি ভিডিও হয় তাহলে ওটা শর্ট হয়ে যাবে, তোমাদের যদি এক মিনিটের ওপরে ভিডিও হয়ে যায় তাহলে কিন্তু ওটা লং ভিডিও হয়ে যাবে। দেখো যেটা আমার এক মিনিট একত্রিশ সেকেন্ড, এটা কিন্তু লং ভিডিও হয়ে গেল। আমি যদি নেক্সট করি, নেক্সট করলে কি হলো দেখো এখানে কিন্তু আমার কিন্তু লং ভিডিওর ফরম্যাটে কিন্তু এখানে চলে এলো। তোমাদের কিন্তু এবার কি দেখাচ্ছে এখানে, তোমাদের দেখাচ্ছে এখানে ডেসক্রিপশন, এখানে টাইটেল, এখানে এখানে তোমার লোকেশান দেবে, এখানে তোমার লোকেশান দেবে, তার তলায় এখানে কিন্তু দেখো কমেন্টের জায়গা আছে। তোমাদের যেটা মেন কাজ আছে সেই কাজটা করতে হবে। এখানে কিন্তু তোমাদের এখন টাইটেল দিলে হবে না, এখানে দেখো টাইটেল কিন্তু দেবে না এখন, এখন কিন্তু টাইটেল দেবে না, তোমাদের বুঝতে হবে। দেখো এখানে আনলিস্টেড বলে লেখা আছে, আনলিস্টেডটা টাচ করবে। টাচ করার পর তোমাদের কিন্তু এখানে ভালো করে দেখতে হবে তোমাদের এটা আনলিস্টেড আছে না প্রাইভেট করা না পাবলিক করা। তোমাদের কিন্তু এখানে আনলিস্টেড করতে হবে, not private not public, তোমাদের কিন্তু এখানে আনলিস্টেড করতে হবে। আনলিস্টেড করার পর তোমাদের আনলিস্টেড করার পর তোমাদের এখানে কি করতে হবে, সরাসরি তোমাদের কিন্তু ভিডিওটা আপলোড করে দিতে হবে। দেখো আমি কিন্তু এখানে আনলিস্টেড করে দিয়েছি, আপলোড করে দিতে হবে। তোমাদের কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু গিয়ে কাজটা হবে। তো আমি এখন আনলিস্ট মানে আনলিস্ট করে দিয়েছি, আমি এখন ভিডিওটা আপলোড করব। তো আপলোড করে দিলাম। তো আপলোড করে দেওয়ার পর তোমাদের কিন্তু এবার বোঝাবো তোমাদের ওয়াইটি স্টুডিওতে। আমি কিন্তু ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি, ততক্ষণ ভিডিওটা আপলোড হোক। আমি ডাইরেক্ট মিনিমাইজ করে বেরিয়ে পড়লাম। তোমাদের কিন্তু এবার আসতে হবে ওয়াইটি স্টুডিওতে। আমি দেখো ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম। ওপেন করে নেওয়ার পর দেখো আমি যখন ভিডিও আপলোড করি তখন দেখো আমার কিন্তু দেখো কালকে ভিডিওটা আপলোড করেছি, দেখো লং ভিডিও কিন্তু, ঠিক আছে। দেখো ছিয়ানব্বইটা ভিউ এসছে, দেখো দুদিন আগে আপলোড করেছি তেত্রিশটা ভিউ এসছে। এটা দেখো শর্ট ভিডিও, এটা কুড়িটা ভিউ এসছে। যাই হোক, আমি তোমাদের যেটা কন্টেন্টে যাচ্ছি, কন্টেন্টে যাওয়ার পর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তোমাদের খালি বলো ভিডিও ভাইরাল হয় না কেন, ভিডিও ভাইরাল আমার মাথায় ঢোকে না। দেখো ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, যে ভিডিওটা আমি কিন্তু আপলোড তোমাদের সামনে করলাম। তো তোমাদের আমি এখান থেকে পপুলার ভিডিও যাচ্ছি, মোস্ট পপুলার ভিডিওয়ে। মোস্ট পপুলার ভিডিওয়ে দেখো আমার কিন্তু এখানে দেখো ভালোই ভিউ এসছে, দেখতে পেয়েছো? দেখো এখানে ভিউ এসছে, এই দেখো বারোশো, এখানে সাড়ে নশো, সাড়ে নশো, সাড়ে আটশো, সাড়ে সাতশো, এরকম কিন্তু দেখো আমার কিন্তু মোস্ট কিন্তু ভিউ এসছে। কিন্তু বুঝতেই পারছো আমার তিন মাসের চ্যানেল কিন্তু, তাও কিন্তু আমি কিন্তু এরকম ভিউ আসছে। তাহলে তোমাদের আসছে না কেন সেটা তোমাদের ভাবতে হবে। দেখো তোমাদের এখানে এখানে দেখতে পাচ্ছ দেখো প্লাস আইকন আছে, তোমরা কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে এসে কিন্তু এখানে প্লাস আইকন টাচ করবে। টাচ করার পর তোমাদের কিন্তু এখানে গ্যালারিটা খুলে যাবে, তোমরা যে ভিডিও আপলোড করো। কিন্তু না, এরকমভাবে ভিডিও আপলোড করবে না এখান থেকে, তোমাদের কিন্তু করতে হবে ইউটিউব থেকে, যেমন তোমাদের দেখালাম। তো এবার যেটা আমাদের মেন বক্তব্য সেটা হচ্ছে তোমাদের যে ভিডিওটা আপলোড হচ্ছে, তোমাদের যে ভিডিওটা আপলোড হচ্ছে যেটা তোমাদের বোঝাবো, ধরো এই ভিডিওটা আপলোড হচ্ছে, এই ভিডিওটায় এই ভিডিওটা টাচ করব। টাচ করার পর আমি এই পেন্সিল আইকনে টাচ করব।
টাচ করে দেওয়ার পর এখানে দেখো দেখাচ্ছে কি টাইটেল, এখানে দেখাচ্ছে কি, আমি টাচ করবো পেন্সিল আইকনে, টাচ করার পর এখানে দেখো দেখাচ্ছে কি টাইটেল, এখানে ডেসক্রিপশন। এবার তোমাদের এখানে কিন্তু টাইটেলটা কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে। তোমাদের যে লিঙ্কের ভিডিও আছে, সেই যে ক্যাটাগরি ভিডিও আছে সেই ক্যাটাগরি কিন্তু ভিডিও অনুযায়ী টাইটেল দিতে হবে। যেমন এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখো এখানে কিন্তু আমি ভালো একটা টাইটেল দিয়েছি, ফেসবুকেতে কপিরাইটিং ভিডিও ডিলিট করবে কি করে। এবার এখানে তোমাদের একটা কি করতে হবে, তোমাদের এখানে একটা দাঁড়ি দিতে হবে। যেমন দেখো দাঁড়ি দিয়ে দিয়েছি আমি, তোমাদের মনেই হতে পারে দাদা দাঁড়ি কোনতে দাও, তো দাঁড়ি কিন্তু এখান থেকেই পাবে তোমরা। এখান থেকে দেওয়ার পর তোমাদের আর একটা কিন্তু শর্ট ফর্মে আর একটা তোমাদের দিতে হবে। যেমন আমি তোমাদের দিয়ে দেখাচ্ছি, দেখো আমি যেমন এখানে দিয়ে দিয়েছি ফেসবুকেতে সঠিক নিয়মে কপিরাইটিং ভিডিও ডিলিট করো, তোমাদের কিন্তু এখানে এরমভাবে দিতে হবে। দেওয়ার পর দেখো এখানে কিন্তু আমার সাতানব্বইটা কিন্তু একশোটা কিওয়ার্ডের মধ্যে কিন্তু সাতানব্বইটা হয়ে গেছে। তোমাদের পারলে এখানে কিন্তু একটা ইমোজিও দিয়ে দিতে পারো, এখানে তোমাদের ইমোজিও ভিডিও দিয়ে দিতে পারো। আমি এখানে দিয়ে দিলাম। এবার তোমাদের করতে হবে, তোমাদের এখান থেকে এইটা কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর এখান থেকে ডাইরেক্ট চলে আসবে ডেসক্রিপশানে, ডেসক্রিপশানে এটা পেস্ট করে দিলে, পেস্ট করে দিলে তোমাদের এখান থেকে দিতে হবে কিছু হ্যাশট্যাগ। যেমন আমি এখানে হ্যাশট্যাগ দিচ্ছি শর্টস, শর্ট দিয়ে দিলাম। আমি এখানে আরও যেমন দিচ্ছি ইউটিউব শর্টস, ইউটিউব শর্ট দিয়ে দিলাম। এখানে আরও একটা দিয়ে দিচ্ছি, এখানে আমি আরও একটা দিয়ে দিচ্ছি, যেমন আমি আরও একটা দিয়ে দিলাম। তোমাদের যদি শর্ট চ্যানেল হয় তোমাদের এই জিনিসটা কিন্তু মাস্ট দিতেই হবে, শর্ট ফিড তোমাদের, কারণ শর্ট ফিড থেকে কিন্তু তোমাদের অরিজিনাল ভিউটা আসে শর্ট ভিডিও। আমি যেমন এখানে আরও দিয়ে দিলাম, তোমাদের যদি তোমাদের চ্যানেলটা দিতে হয় তোমাদের চ্যানেলটাও কিন্তু দিয়ে দেবে। যেমন দেখো আমি কিন্তু আমার চ্যানেলটা কিন্তু দিয়ে দিয়েছি, Bengali creator, Bengali তোমাদের যদি তোমাদের চ্যানেল নাম দিতে হবে সেটাও দিয়ে দিতে পারো। আমি যেমন দিয়ে দিচ্ছি বেঙ্গলি ক্রিয়েটার শোভন দিয়ে দিলাম। এখানে আমি আরও একটা হ্যাশট্যাগে ব্যবহার করব, সেটা হচ্ছে হাজার সাবস্ক্রাইব। কটা দিলাম, বেশি দেবে না, কম দেবে। এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে তোমরা মিনিমাইজ করে বেরোবে। এখান থেকে তোমরা বেরোলে, বেরোনোর পর তোমাদের যেটা মেন যে কাজটা আছে সেটা কিন্তু তোমাদের এখানে দেখতে হবে। এখানে দেখো লেখা আছে নট, দেখো এখানে যেমন লেখা আছে not is not made for kid, এটাই টাচ করবে। টাচ করার পর দেখে নেবে এটা yes is made for kid, মানে তুমি ভিডিওটা যেটা বানাচ্ছ সেটা বাচ্চাদের জন্য বানাচ্ছ কি বড়দের জন্য বানাচ্ছ। যদি বাচ্চাদের জন্য বানাও তাহলে এটা ইয়েস করে দেবে, যদি বড়দের জন্য বানাও, যদি সবার জন্য ভিডিওটা বানাও তাহলে not is not made for kid এটা করে দেবে। করে দেওয়ার পর এটাই টাচ করবে ডান দিকে যে অপশানটা, এটাও দেখে নেবে। মানে হচ্ছে তোমাদের আঠেরো বছরের উপরে যদি ভিডিওটা হয় তাহলে তোমাদের এটা ন করে দেবে। যদি এটা আঠেরো বছরের তলায় কোনো ভিডিও বানাও বাচ্চাদের জন্য তাহলে এটা ইয়েস করে দেবে। করে দিলে এটা কিন্তু মেন, তোমাদের এটা দেখতে হবে কিন্তু। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ট্যাগ, তোমাদের ট্যাগ, ট্যাগে আসবে। ট্যাগে আসার পর এখানে দেখো লেখা আছে অ্যাড ট্যাগ, এখানে ট্যাগ দেবে। যেমন আমি এখানে দিচ্ছি শর্ট ফিড, এখানে যেমন আমি দিয়ে দিলাম শর্ট ফিড, এন্টার মারবো, দেখো ট্যাগ হয়ে যাবে। এখানে তোমাদের যেমন আরও দু একটা দিতে হবে, যেমন আমি দিয়ে দিচ্ছি ইউটিউব শর্টস, শর্ট দিয়ে আমি এন্টার মারবো, এন্টার হয়ে গেল। এখানে আমি আরও দু একটা দেবো, যেমন এখানে দিয়েছি দেখো ফেসবুকে কপিরাইটিং ভিডিও ডিলিট করবে কি করে, ঠিক আছে, এটা এন্টার মারবে, এন্টার হয়ে গেল। দিচ্ছি YouTube, YouTube subscribe, YouTube subscribe এরকম দিয়ে দেবে। তোমাদের এরমভাবে ট্যাগগুলো দিয়ে দিলে, এখানে যেমন আমি আরও একটা ট্যাগ বসিয়ে দিচ্ছি ইউটিউব সাবস্ক্রাইব कैसे বাড়ে, এটাকে আমি এন্টার মেরে দিলাম, দেখো ট্যাগ হয়ে গেল। এবার যে তোমাদের কাজ আছে সেটা হচ্ছে, দেখো তোমাদের তোমাদের এইটা দেখতে হবে। এখানে যেমন তোমাদের করতে হবে alarm video and audio remix, তোমাদের এটা অ্যালার্ম ভিডিওই থাকবে। তোমাদের কি করতে হবে, এখান থেকে একটুখানি ব্যাক করবে, ব্যাক করে আসার পর তোমাদের ধরো যে ক্যাটাগরিটা, ধরো তোমাদের যদি ক্যাটাগরি বলো, ধরো আমি ক্যাটাগরিতে আসছি, তোমাদের ধরো যদি ক্যাটাগরি তোমাদের ধরো তোমরা তোমাদের ধরো তোমরা জানো তোমাদের ভিডিও কেমন বানাচ্ছ, কোন রিলেটেড ভিডিও বানাচ্ছ, কেমন ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ সেটা তোমরা জানো। তোমরা ধরো কমেডি ভিডিও বানালে তোমরা কিন্তু এখানে দিলে গেমিং, ধরো তোমরা ব্লগের ভিডিও বানালে তোমরা এখানে দিলে কার অ্যান্ড ট্রাভেলস দিয়ে দিলে, এখানে তো দিলে হবে না। তোমাদের ধরো যে তোমাদের ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরির তোমাদের এখানে ক্যাটাগরিটা চুজ করতে হবে। যেমন তোমরা ধরো গেমিং ভিডিও বানিয়ে তোমরা ধরো চুজ করলে এখানে সং, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সং আছে। তোমরা ধরো ভিডিও বানালে, তোমরা ধরো ভিডিও বানালে ব্লগ, কিন্তু এখানে তোমরা চুজ করলে তোমরা জানোই না, কিন্তু তোমাদের এখানে কিন্তু চুজ হয়েই ধরো আছে। তোমাদেরকে এখানে ক্যাটাগরিটা চুজ করতে হবে। যেমন ধরো আমি যেমন ধরো টেকনিক্যাল ভিডিও বানাই, এখানে যেমন দেখো আমার সায়েন্স অফ টেকনোলজি করা আছে। আমাদের যেমন টেক ভিডিও বানাই, আমার কিন্তু এটা টেক করাই আছে। তোমাদের কিন্তু এখানে দেখে নিতে হবে তোমাদের কি ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ, সেই ক্যাটাগরি তোমাদের এখানে চুজ করতে হবে। দেখো তারপর কমেন্টের জায়গাটা, আমার তোমাদের কমেন্টের জায়গাটা দেখে নিতে হবে এখানে অন আছে কিনা। দেখো আমার কিন্তু অনই করে দিয়েছি, যদি তুমি অফ করে দাও তাহলে কিন্তু কমেন্টের জায়গাটা অফ হয়ে যাবে, ঠিক আছে। আমি যেমন দেখো অনই করে দিয়েছি, অন করে দেবে তোমরা। তারপর দেখো এইটা কিন্তু তোমরা সই করে রাখবে, এই দেখো দুটো যেমন শো করা আছে, দেখো আমার এইটা তুমি দুটো শো করে রাখবে। শো না করে রাখলে তোমাদের ধরো এইগুলো শো করে রাখবে, তাহলে কি হয় তোমাদের কিন্তু আদার্স যে ভিডিও ধরো তোমাদের ধরো যদি তোমাদের কমেডি ভিডিও বানাও তাহলে কি হলো তোমাদের আদার্স যে আরো পাবলিকের কাছে তোমাদের ভিডিওটা সাজেস্ট হবে। তোমাদের কিন্তু এই দুটো জিনিস দেখে নিতে হবে। এবার যেটা এবার যেটা তোমাদের কিন্তু ভালো করে বুঝতে হবে, দেখো এখানে লেখা আছে ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স, ঠিক আছে। এইটা যেমন তোমাদের ধরো ধরো টাচ করলে এইখানে কি করতে হবে, দেখো এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, তোমাদের ধরো যে তোমরা ধরো কন্টেন্ট বানাচ্ছ, তোমাদের তো নিজস্ব কন্টেন্ট, সেই কন্টেন্টটা তোমরা যদি ধরো অন্যজন তোমার প্রোফাইলে ঢুকলো, ঢুকে তোমার যদি ওদের কন্টেন্ট ধরো তোমার কন্টেন্ট ওদের চ্যানেলে ছাড়লো, কিন্তু তোমাদের VIEWS আসছে পাঁচশো দশটা, কিন্তু ওই তোমাদের ভিডিওটা ডাউনলোড করে কিন্তু ও ভিডিওটি যখন ছাড়লো তখন কিন্তু দেখতে পাচ্ছে তোমাদের ওখানে পাঁচ হাজার দশ হাজার কিন্তু ভিউ চলে এসেছে, কিন্তু তোমার ভিডিও কিন্তু VIEWS আসছে না। সেই জন্য কি তুমি যদি টলারটা করে রাখো, তুমি যদি এইটা করে রাখো তাহলে কি হলো সবসময় সবসময় কিন্তু করে রাখবে। তোমাদের কি করতে হবে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, তাহলে কি হলো কেউ তোমাদের ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবে না, ডাউনলোড করার পর কিন্তু তাদের আপনার যে চ্যানেল আছে ওই চ্যানেলে ওই চ্যানেলে কিন্তু ডাউনলোড করতে পারবে না, আপলোড করতে পারবে না। তাহলে কি হলো যখন তুমি আপলোড করবে তোমার তোমার ভিডিও, তখন কিন্তু তুমি তোমার কিন্তু হক আছে, তোমাদের অধিকার আছে, তুমি কিন্তু সেই ভিডিওটাই তার সেই চ্যানেলে গিয়ে তুমি কপিরাইট স্ট্রাইক দিতে পারবে, কপিরাইট ক্লেম দিতে পারবে, ঠিক আছে। তোমাদের কি করতে হবে, তোমাদের করে রাখতে হবে তাহলে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, ঠিক আছে। এটা যেমন ভুলেও কিন্তু নিচুটা করে রাখবে না, তলাটা কিন্তু করে রাখবে না, তাহলে কি হবে তখন কিন্তু কি হবে তোমাদের ভিডিওটা তুমি কিন্তু ধরো তোমাদের তোমার নিজস্ব কন্টেন্ট তুমি ইউটিউবের কাছে পারমিশন দিয়ে দিলে যে আমার ভিডিওটা অন্য কেউ ডাউনলোড করে ইউটিউবে ছাড়তে পারে, কিন্তু তুমি কপিরাইট দিতে পারবে না, ঠিক আছে। সেই জন্য তোমাদের করতে হবে ইউটিউব, তোমাদের স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, তোমাদের এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তোমাদের স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সটা করে রাখলে কি হলো, তোমাদের যে নিজস্ব কন্টেন্ট কেউ তোমাদের ডাউনলোড করে অন্য কারোর মানে আইডিতে ছাড়তে পারবে না, অন্য কারোর চ্যানেলে ছাড়তে পারবে না। যখনই ছাড়বে তখন তুমি তুমি কিন্তু তোমাদের তাদের স্ট্রাইকও দিতে পারো, তাতে কপিরাইট ক্লেমও দিতে পারো, ঠিক আছে। এটা কিন্তু মেন দেখে নেবে। আমার দেখো যেমন দেখতেই পাচ্ছ স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স করাই আছে, যেহেতু ইয়ানি কি আমার ভিডিও কেউ নিতে পারবে না। এবার চলে যাওনি, এখনো কাজ আছে, কেন অনেক কাজ আছে, এখনো চলে যাওনি, তাহলে কিন্তু পরে বুঝতে পারবে না যে আমি কি দেখালাম কি বোঝালাম, বুঝতে পারবে না, এখনো কাজ বাকি আছে, যেও না তোমরা। এবার তোমাদের করতে হবে, এবার তোমাদের যেটা করতে হবে সেটা করতে হবে, দেখো ডান দিকে দেখা, দেখো উপরে লেখা আছে সেভ অপশান, সেভ অপশান, ঠিক আছে। দেখো আমি কিন্তু এটা বোঝাচ্ছি, দেখো এখানে দেখাচ্ছে, এখানে যেমন দেখাচ্ছে দেখো অ্যাড টু প্লে লিস্ট, আমি তোমাদের পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, এই যে অ্যাড টু প্লে লিস্টের ব্যাপারটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইটা তোমাদের বোঝাতে গেলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো চলো আমি এখানে সেভ করে দিচ্ছি প্রথমেই, দেখো সেভ করে দিলাম, ভিডিওটা সেভ হয়ে গেল, কিন্তু আমার কিন্তু পাবলিক হয়নি এখন, আমি ভিডিওটা কিন্তু আপলোড করিনি, আমি কিন্তু এটা আনলিস্টে করে দিয়েছি। এবার তোমাদের যেতে হবে কি, তোমাদের যেতে হবে, তোমাদের যেতে হবে, তোমাদের কি করতে হবে, তোমাদের ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। চলে আসার পর হবে studio dot YouTube dot com, এটা সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারপেজ খুলে যাবে, তোমাদের সামনে এরকম একটা ইন্টারপেজ খুলে যাবে, ঠিক আছে। খুলে যাওয়ার পর তোমরা একদম সরাসরি কি করবে, যে ভিডিওটা ডাউনলোড করেছো সেখানে চলে যাবে। যেমন দেখো আমি চলে যাচ্ছি, কন্টেন্টে টাচ করবে, কন্টেন্টে টাচ করার পর লোডিং নিচ্ছে। এখানে দেখো লেখা আছে, আমি তোমাদের পুরো ছোট বুঝতে পারবে না, বড় করে দিচ্ছি। দেখো ভিডিও, এখানে শর্টস, এখানে লাইভ, এখানে পোস্ট, এখানে প্লে লিস্ট। যাই হোক, তোমরা শর্টস, আমি যে শর্টসটা আপলোড করেছি সেই শর্টসটা কিন্তু আমি ভিডিওর মধ্যে পেয়ে গেছি। দেখো আমি টাচ করলাম এই ভিডিওটা, ভিডিওটা টাচ করার পর দেখো এখানে পেন্সিল আইকনটা টাচ করব। যেমন ধরো এখানে দেখো প্লে লিস্ট আছে, আমি প্লে লিস্টে টাচ করব। টাচ করার পর আমি এখানে একটা ভিডিও নিয়ে নেবো, যে ভিডিওটা ওর রিলেটিভ হবে, ঠিক আছে। আমি যেমন ধরো আমি যেমন ধরো একটা প্লে লিস্টে ভিডিও নিয়ে নিচ্ছি। যেমন ধরো বন্ধুরা আমি একটা এই আমার যে শর্টটা আপলোড করেছি আমি একটা প্লে লিস্টে একটা অ্যাড করব লং ভিডিও, ঠিক আছে। যেমন দেখো আমি এখানে নিউ প্লে লিস্টে করলাম, প্লে লিস্টে টাচ করার পর এখানে দেখো যে আমি ভিডিওটা আমি প্লে লিস্টটা করবো সেইখানে কিন্তু আমার চাইছে টাইটেল আর ডিসক্রিপশন। তো তোমাদের দিতে গেলে কি করতে হবে, এখান থেকে ডাইরেক্ট চলে আসতে হবে তোমাদের ওয়াইটি স্টুডিও, যে ভিডিওটা আপলোড করা আছে, তুমি যদি ভাবো যে ভিডিওটা লিঙ্ক দেবে, মানে যে ভিডিওটা তোমরা ওখানে প্লে লিস্টে দেবে, সেখান থেকে কিন্তু এটা টাইটেলটা এখান থেকে কপি করে নেবে, ডিসক্রিপশানটা ডিসক্রিপশানটা কপি করার পর এখান থেকে কপি করলে কপি করে ওইটা ওইখানে তোমরা তোমরা যে প্লে লিস্টটা করবে, তোমরা যে ভিডিওটা দেবে সেখানে সেই ভিডিওটা লিঙ্কটা ওখানে, লিঙ্ক বলছি তোমাদের ডিসক্রিপশানটা ওখানে পেস্ট করে দেবে। যেমন আমি পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম।
এখান থেকে যেমন আমি কপি করে নিলাম, কপি করে এবার দেখো তোমাকে কিন্তু এখানে দেড়শোটা কিন্তু কুয়াশ বসাতে হবে। দেখো আমার বাষট্টিটা হয়েছে, আমি বাষট্টিটাই বসিয়ে রেখে দিলাম। তো এবার এখান থেকে দেখো ক্রিয়েটার ডান করবে, ডান করার পর দেখো তোমাদের কিন্তু যেটা প্লে লিস্টটা তুমি দিতে গেলে সেটা কিন্তু এখানে হয়ে গেছে। আমার দেখো এখানে রাইট দেখিয়ে দিয়েছে, দেখতেই পেয়েছো, তোমার দেখিয়ে দিচ্ছি আর একটুখানি। আমার কিন্তু একটা প্লে লিস্ট দেওয়াই আছে, আর একটা আমি যোগ করলাম এখানে। তোমাদের কিন্তু সেমভাবে করতে হবে। এবার এখান থেকে করে দিলে, করে দেওয়ার পর কি করতে হবে তোমাদের, এই যে ডান দিকে দেখো সেভ অপশান আছে, এই যে সেভ অপশানে টাচ করে দিলে, সেভ অপশানে টাচ করে দিলে, টাচ করে দিতে এটা সেভ হয়ে গেল। তারপর তোমাদের আসতে হবে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর চলে আসার পর এবার দেখো তোমরা যে ভিডিওটা যে আপলোড করেছো এখানে তো একটা থাম্বনেল দিতে হবে। দেখো আমার কিন্তু থাম্বনেল করা নেই, তাও তোমাদের আমি কিন্তু বুঝিয়ে দেওয়ার জন্য থাম্বনেলটা দিয়ে দিচ্ছি, কারণ থাম্বনেল করতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাবে। দেখো এখানে দেখো দেখতেই পাচ্ছ কাস্টম থাম্বনেল এসছে, অনেক কিন্তু ছবি চলে এসছে, ঠিক আছে। আমি যেমন যে কোনো দেখো আমি এটা তোমাদের বোঝাবার জন্য আমি একটা নিয়ে নিচ্ছি, যেমন দেখো আমি এইটা নিয়ে নিলাম তোমাদের বোঝাবার জন্য, এটা ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর দেখো আমার কিন্তু থাম্বনেল চলে এসছে, ঠিক আছে, থাম্বনেল চলে এসছে। তোমাদের কিন্তু এরমভাবেই কিন্তু ভিডিও আপলোড করতে হবে, এরমভাবেই কিন্তু সব কিছু করতে হবে সঠিক নিয়মে, ঠিক আছে। এবার তোমরা কি করতে পারো, তোমাদের দেখো এবার সব কিছু রেডি হয়ে গেছে। দেখো তো তোমরা থাম্বনেল দিয়ে দিয়েছো, টাইটেল দিয়ে দিয়েছো, ডেসক্রিপশন দিয়ে দিয়েছো, তোমরা অ্যাড দেখো তোমাদের কিন্তু এটা not for many people click করে দিয়েছো, এখানে প্লে লিস্ট দিয়ে দিয়েছো, এখানে ট্যাগ দিয়ে দিয়েছো, মোটামুটি সবই কিন্তু হয়ে গেছে। এবার তোমরা কিন্তু এখান থেকে পাবলিক করে দিতে পারো, এখানে পাবলিক অপশানটা করে দেবে, ক্লিক করে এখানে তোমরা সেভ করে দিলে তোমাদের কিন্তু এটা পাবলিক হয়ে গেল। যাই হোক আমি কিন্তু এখন করছি না পাবলিক, এটা তোমাদের ভিডিও দেখতে হবে, পরে দেখতে হবে, আমি এখন করছি না, তোমাদের জাস্ট বোঝাবার জন্য কিন্তু আমি এই ভিডিওটা বানালাম। তো এখান থেকে তোমরা এখান থেকে সেভ করে দেবে, সেভ থেকে সেভ করে দেওয়ার পর তো আলটিমেট পুরো ভিডিওটা কিন্তু তোমাদের রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু এরকমভাবে ভিডিওটা আপলোড করো, যদি না ভাইরাল হয় চুস্কি মেরে তোমাদের ভিডিও ভাইরাল করে দিতে পারবে, ঠিক কিন্তু তোমাদের টেকনিক কিন্তু এরকমই দিতে হবে। এটা হচ্ছে অরিজিনাল ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছো।
বন্ধুরা আশা করি তোমাদের কিন্তু আর ডাউট নেই, পুরো প্র্যাকটিক্যাল কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি তোমরা কি করে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবে। একবার করে দেখো না তোমাদের এই নিয়মে ভিডিও আপলোড করে, এইটাই সঠিক নিয়ম। তোমরা যদি ভিডিও একবার বুঝে যাও যে নিয়ম কি করে ভিডিও আপলোড করতে হয়, তোমাদের ভিডিও ভাইরাল হবেই হবে, VIEWS আসবেই আসবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দেবে, অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট কন্টেন্ট তোমার সাথে দেখা করছি আমি, বাই।